সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি মোগলাই পরোটা। মোগলাইটা কম বেশি সবারই অনেক বেশি পছন্দের, বিশেষ করে নাস্তা আইটেম হিসেবে। কিন্তু অনেকেই ঝামেলার ভয়ে এই পরোটাটা তৈরি করতে চায় না। তবে আজ আমি একদম হুবহু রেস্টুরেন্ট স্টাইলে এই মোগলাইটা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি চায়ের কাপ মেপে মেপে চার কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে, তবে ময়দাটা দিলে অনেকটা বেশি ক্রিস্পি হবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবার একটা টিপস আপনাদের বলে দেই, এখানে যে কাপ মেপে আপনি ময়দাটা নেবেন সেই কাপের চার ভাগের এক ভাগ তেল ব্যবহার করবেন। আমি কিন্তু চার কাপ ময়দার জন্য সেই কাপেরই মানে সেম কাপেরই চার ভাগের এক ভাগ তেল ব্যবহার করেছি। এবার অর্ধেকটা তেল দিয়ে প্রথমে কিছুটা সময় মেখে নিয়েছি, আর বাকি অর্ধেকটা তেল দিয়ে আস্তে আস্তে করে হাতের সাহায্যে ডলে ডলে এভাবে করে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। যখন মোট করলে ছেড়ে দিলে আবার ঝুরঝুরা হয়ে যাবে, সে পর্যায়ে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। এবার এখানে নিয়েছি একদম কুসুম গরম পানি। গরম পানিটা যেন কোনো অবস্থায় বেশি গরম না হয়, জাস্ট হালকা একটু গরম পানি নিতে হবে, কুসুম কুসুম গরম থাকে এরকম। তো এখান থেকে অল্প অল্প করে পানি দিব আর আমি খামিরটাকে তৈরি করে নিব। কুসুম গরম পানিটা দিলে আপনার রুটিটা বেলতে ইজি হবে আর মোগলাইটাও খুব ক্রিস্পি হবে। এবার ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি, আর আমি কিভাবে হাতের সাহায্যে এটাকে টেনে টেনে মেখে নিচ্ছি সেটাকে দেখেই বুঝতে পারছেন, কারণ রেস্টুরেন্টগুলোতে ময়দাটা কিন্তু ওরা মেশিনের সাহায্যে মাখে, যার দরুন ওদের পরোটাটা এত বেশি ক্রিস্পি হয়। আমি কিন্তু এটাকে পুরো দশ মিনিটের মতো করে এভাবে টেনে হেঁচড়ে মাখিয়ে নিয়েছি। এবার রাউন্ড করে এটাকে উপরে তেল মেখে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। আরেকটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি, দিয়েছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা আপনাদের হাতের কাছে না থাকলে এখানে ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন। সাথে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর দিয়েছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে করে ঝালটা খুব ভালো করে বের হয়ে আসে। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু ফ্রোজেন ধনেপাতাটা ব্যবহার করেছি, যেহেতু আমার কাছে ন্যাচারালটা ছিল না, তো আপনারা কিন্তু ন্যাচারালটা দিলে আরও অনেক বেশি ভালো হবে। এর মধ্যে এখন দুইটা ডিম ভেঙে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর যখন এভাবে মাখানো হয়ে যাবে এটাকেও একটা সাইড করে রেখে দিচ্ছি।
আর এবার খামিরটাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। তবে আপনাদের হাতে সময় থাকলে এটাকে যদি আরও দুই ঘন্টার জন্য মেখে নেন তাতে করে কিন্তু আরও বেশি ভালো হয়। এবার খামিরটাকে আমি আরও কিছুটা সময় একটু উল্টিয়ে উল্টিয়ে মেখে নিব, এতে করে রুটিটা বেলতে একদম ইজি হবে। তো আমি খামিরটাকে অর্ধেক এখান থেকে নিব আর বাকি অর্ধেক দিয়ে নিমকি তৈরি করব। তো আমি অর্ধেক দিয়ে এখানে দুইটা মোগলাই পরোটা তৈরি করব আর বাকি অর্ধেকটা দিয়ে যে নিমকি তৈরি করব সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো একটা পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি আর বাকিগুলোকে এখানে ঢেকে রেখে দিচ্ছি যাতে করে উপর থেকে ড্রাই না হয়ে যায়। এবার রুটিটাকে আমি কিভাবে তৈরি করি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। প্রথমে কিন্তু রুটির মতোই তৈরি করতে হবে, বাট প্রথম অবস্থায় আপনার রুটিটা কিন্তু ঘুরবে, যখন বড় হবে তখন ঘুরবে না। তো সেই অবস্থায় প্রথমে আপনি বেলুন দিয়ে শুধু মাঝখানে পাতলা করবেন এবং রুটিটা যখন বড় হয়ে যাবে এ অবস্থায় কিন্তু আপনার রুটিটা আর ঘুরবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে এভাবে টেনে টেনে বড় করতে হবে। এজন্যই প্রথমে পাতলা রাখ মানে মাঝখানটা পাতলা করবেন আর লাস্টের দিকে টেনে টেনে চার সাইডটা পাতলা করবেন। প্রথম অবস্থায় আপনি যদি চার সাইডটা পাতলা করেন, মাঝখানে মোটা থাকলে সেটা কিন্তু আর পাতলা হবে না। আর এই রুটিটা যতটা বেশি পাতলা করতে পারবেন আপনার মোগলাইটা তত বেশি ক্রিস্পি হবে। আমি কি পরিমাণ পাতলা করেছি দেখেই বুঝতে পারছেন, নিচে দিয়ে কিন্তু হাত দিলে হাতটা দেখা যাচ্ছে। এবার মোগলাইটাকে কিভাবে তৈরি করি একটু স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এখানে উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি একটু বিট লবণ। বিট লবণটা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। আর রেস্টুরেন্টগুলোতে কিন্তু মোগলাই তৈরি করার সময় এই উপকরণগুলো অ্যাড করে, এর জন্যই তাদের মোগলাইটা এত বেশি টেস্টি হয়। আর উপরে দিয়েছি আরও কিছুটা পরিমাণ চাট মশলার গুঁড়ি। এবার কিন্তু মোগলাইটা যাতে খুলে না আসে তেলে দেওয়ার পরে, এই জন্য আমি চার সাইডে পানি দিয়ে দিচ্ছি, মানে পানি মেখে দিচ্ছি, এতে করে কিন্তু মোগলাইটা খুলে আসবে না। এখন যে পরিমাণ ডিম আমি মেখে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ ডিম নিয়ে এখানে আমি ছড়িয়ে দিচ্ছি। এখন একটা সাইড টেনে উপরে নিয়ে অপর সাইডটা দিয়ে বন্ধ করে দিতে হবে। আর সব কিছু আসলে মুখে বলেও আমি বোঝাতে পারছি না, এটা স্ক্রিনে দেখিয়ে আপনারা বুঝে নেবেন কিভাবে করে আমি ভাঁজটা দিচ্ছি। আর আমি যেহেতু চার সাইড দিয়ে পানি দিয়েছি, এটা খুলে যাওয়ার কোনো চান্স নেই তেলের মধ্যে দিলে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমার মোগলাইটা। এবার ভাজার পালা। ভাজার জন্য চুলায় প্যানে কিন্তু আপনাকে আগে থেকেই তেল গরম করে দিতে হবে, কারণ ডিমটা দেওয়ার পরে মোগলাইটা কিন্তু বেশি সময় রাখা যাবে না। তো এবার তেলের মধ্যে দিয়ে প্রথম অবস্থায় চুলার আঁচটা হাই হিটে করে রাখতে হবে, মানে মোগলাইটা যখন ছাড়বেন আর অবশ্যই পর্যাপ্ত গরম তেলে দিতে হবে। তারপরে তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে যখন দেখবেন মোগলাইটা থেকে হালকা একটু কালার আসতে শুরু করেছে, উপরে ভেসে আসছে, তখন কিন্তু এটাকে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিতে হবে, অথবা চুলার আঁচটা যদি বেশি থাকে সেক্ষেত্রে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি করে দিতে হবে। আর উপর চার সাইড দিয়ে তেল উঠিয়ে উঠিয়ে দিতে হবে। আস্তে আস্তে দেখবেন এভাবে ফুলে যাবে। আর যখন একটা সাইড এরকম ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এটাকে আপনাকে উল্টিয়ে দিতে হবে। আর উল্টানোর সময় অবশ্যই দুইটা স্পুন বা দুইটা কাঠি আপনাকে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। উল্টিয়ে দিয়েও কিন্তু আমি একইভাবে এভাবে করে তেল উঠিয়ে উঠিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। আর ইতিমধ্যে কিন্তু মোগলাইটা ভাজা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা ফুলেছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো বাকি যে মোগলাইটা আছে ওটাও সেম একই প্রসেসিংয়ে আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার দুইটা মোগলাই একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। তো এবার মোগলাইটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, যে কাটার সময় কিন্তু এটা ফেটে যাচ্ছে। আর একটা মোগলাই কিন্তু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা একদম পারফেক্টভাবে সব কিছু সিদ্ধ হয়েছে। আর এখন এগুলাকে মানে মোগলাইটাকে খাওয়ার জন্য আমি রেস্টুরেন্ট স্টাইলে একটা সালাদ তৈরি করে নিচ্ছি। এর জন্য হাফ কাপ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শসা কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়েছি ধনেপাতা কুচি ও পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ। বিট লবণটাই কিন্তু এই সালাদের টেস্টটাকে একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে কিন্তু দেখা যাবে একটা সময় এটা পানি পানি হয়ে গেছে, মানে একটু লিকুইড হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু সালাদটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। রেস্টুরেন্টগুলোতে কিন্তু এই সালাদটা দিয়ে থাকে, যার দরুন মোগলাই পরোটার টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। তো সালাদটাকে আমি অন্য একটা বাটিতে ডেকোরেশনের জন্য ট্রান্সফার করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু মোগলাইটা খাওয়ার জন্য একদম প্রস্তুত। আমি অবশ্যই লোভ সামলাতে না পেরে এটাকে গরম গরমে খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি এটা ইফতারের পরে তৈরি করেছিলাম ভিডিওটা তৈরি করার জন্য। তো কেমন লেগেছে মোগলাই পরোটার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।